Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল নটা। আজকে এখন জলখাবার করব। কালকে মেয়ের জন্য লুচি আলুর দম আর প্রসাদ নিয়ে আসা হয়েছিল গোপালের। তা যাই হোক, তা আলুর দমটা রয়ে গেছে, অনেকটাই আলুর দম দিয়েছে। তাই আমি এখন পরোটা করব, পরোটা আর আলুর দম খাবো। সকালে টিফিন খেয়ে মেয়ের জুতো কিনতে যাব, কলেজের জন্য মেয়ের জুতো আর বেল্ট কিনতে হবে, তাই আজকে যাব, বেরিয়ে পড়বো। তা ওখান থেকে আবার বোনের বাড়ি চলে যাবো, কারণ আজকে গোপালকে অন্নভোগ দেবে, তাই অন্নভোগ দেবে। তাই সকাল থেকে আমাদের আজকে ওখানে নেমন্তন্ন আছে, সকাল দুপুর রাত্রি পর্যন্ত নেমন্তন্ন আছে। তা ওখানে গিয়ে কী করবো না করবো সবই তোমার সঙ্গে আজকে শেয়ার করব। চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো তাহলে। চলো, সকালের জলখাবার পরোটা আর আলুর দম। বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি জুতো কিনতে মেয়ের জন্য। মেয়ে আমি আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর জুতো কিনে বোনের বাড়ি যাব। চলো দেখতে থাকো। জুতোটা নিল, একটা বেল্ট নেওয়া হলো, একটা মোজা নেওয়া হলো, একটা জুতো নেওয়া হলো। কেনাকাটা কমপ্লিট, জুতো মোজা বেল্ট নিলাম। তো কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আবার বোনের বাড়ি যাচ্ছি এখন, বোনের বাড়িতে গিয়ে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। বোনের বাড়ি চলে এসেছি আমরা। বোন এখন চিকেন রান্না করছে আবার। এই দেখো আদি আবার চিকেন ছাড়া ভাত খায় না, এর জন্য আদির জন্য আবার চিকেন রান্না হচ্ছে। তাহলে কেনাকাটি পুরো কমপ্লিট। এই কেনা কেনাকাটি নিয়ে খুব টেনশানে ছিলাম যে কি করব, কোথায় পাবো না পাবো, আবার কোথাও দূরে যেতে হবে কি না, সামনের দোকানে পাবো নাকি। তা বাড়ির সামনে একটা নতুন দোকান খুলেছে, সেখানেই পেয়ে গেলাম। চলো দেখতে থাকো।
হ্যাঁ ঠাকুরমশাই, খিদে পেয়েছে না?
পুরুষ সহস্রাক্ষ।
খুব খিদে পেয়েছে না ঠাকুরমশাই? তা তোমার কখন থেকে আমি ডাকছি, সেটা কখন তুমি?
আমি তো ফোন করি তো এলাম, তাও আবার এসে ফোন করলাম।
দাঁড়া দাঁড়া, ওই জামা
চালু হয়েছে না?
ডাল, আলুর চিপস, ফুলকপির তরকারি।
না আর নেবো দেবে না।
খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম নিচে, ওপরে খাওয়া দাওয়া হচ্ছে। তা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলায় আসবো। তাহলে সঙ্গে থাক। কমপ্লিট, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছি। হুম হুম পরো জুতো পরে নাও। এখন বাড়ি যাচ্ছি। আমার মামা আমাকে বাড়ি যাচ্ছে একা একা। এই দেখো চলে এসেছি, হাঁপিয়ে গেছি। ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিকেলবেলা কী করবো না করবো সেটা তোমাকে আর একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, বিকেলবেলা কী করব না করব। কারণ ভিডিওটা বাড়ালে অনেক বড় হয়ে যাবে, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো সঙ্গে থাকো, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। টাটা।